বিষ্ণু আগে ওনাকে অপশন দেয়া হয়েছে নবী আপনি চাইলে থেকে যেতে পারেন আজীবন আর চাইলে আমার কাছে ইউ হ্যাভ অপশন বিষ্ণু ইসলাম তার রবের সাথে সাক্ষাৎকে চুজ করেছেন এবং এনতেকালের আগে তিনি পড়েছিলেন আল্লাহ রা আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন আল্লাহ আপনি আমার প্রতি রহম করুন আল্লাহ আমি আপনার সান্নিধ্যে যেতে চাই পৃথিবীতে থাকতে চাই অপশন দেয়া হয়েছে আপনার অপশন দেয়া হবে

উমর ফারুক কোনে বিশ্বাসই করে না মানে আমার নবী morte পারে এটা উনি ভাবতেই পারেন না উনি নাঙ্গা তলোয়ার বের করে বলতে আরম্ভ করলেন যে বলবে মোহাম্মদ মারা গিয়েছেন তার গর্দন ওড়িয়ে ফেলব পরিস্থিতি অত্যন্ত তো ভয়ঙ্কর আবু কর দালাত আল্লাহ হুন তিনি আয়াত তলাওয়াত করলেন ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহি আরসুল মোহাম্মদ রাসূল ছাড়া কিছু নন তার আগে অনেক রাসূলের চলে গেছে তিনি যদি মারা যায় বা শহীদ হয় তোমরা কি আবার আগের কুফরিতে ফিরে যাবে আয়াত যখন তেলাওয়াত করলেন উমরে ফারুক হাঁটি হাঁটু গেড়ে বসলেন তিনি বললেন এ আয়াত আমি আগেও জানতাম অনেক তেলাওয়াত করেছি কিন্তু আমার মনে হলো এই মাত্র আয়াতটা নতুন করে শুনলাম এই মাত্রই বোধহয় করণের এ আয়াতটা নাজিল হয়েছে সাকিফায় বনু সায়দার মধ্যে সবাই বসে আবু বকর রাদিয়াল্লাহু খলিফা হিসেবে নির্বাচিত করা হলো বিশ্বনসাইস নামের ইন্তকাল শেষ গোসল দেয়া শেষ আমরা যেমনি মারা গেলে আমাদের জামা খুলে অন্য একটা জামা পরিয়ে গোসল দেওয়া হয় বিষ্ণুস্বাহ ইসলামের ক্ষেত্রে এটা হয়নি ওনার গায়ের জামা খোলা হয়নি যে জামাটা ছিল ওই জামাটার উপরেই গোসল দেয়া হয়েছে ওনার ইউনিকনেস এবং বিষ্ণু ইসলামের জানাজার নামাজে কেউ ইমামতি করেনি কে হবেন ইমাম উনি তো ইমাম গোটা বিশ্বের ইমাম ঠিক কিনা বলেন কে হবে ওনার জানাজার ইমাম কেউ না সাহাবারা ডিসাইড করলেন কেউ ইমামতি করবে না পাঁচ সাতজন পাঁচ সাতজন করে দরজা দিয়ে এই দরজা দিয়ে ঢুকে নিজেরা নিজেরা জানাজার নামাজ পড়ে ওদিক দিয়ে বের হয়ে যাচ্ছে এইভাবে পুরা উম্মা সব সাহাবারা নিজেরা নিজেরা নামাজ পড়েছে এবং নবীদের বৈশিষ্ট্য হচ্ছে নবীরা যেখানে মারা যায় ওখানেই কবর দিতে হয় জানেন এটা বিষ্ণু সাহেব ইসলাম মারা গিয়েছিলেন আম্মাজন আয়সর ঘরে ফলে ওখানে বিষ্ণু সাহেব কবর হয়েছে ওখানেই কবর এবং ওই কবর দেওয়ার পরেই ওই কবর দেওয়া ঘরের ভেতরে আমাদের আয়সা যতদিন যতদিন বেঁচে ছিলেন ওখানেই ছিলেন কবরের পাশে এরপর বাবা মারা গেলেন আবু বকর স্টেশনের পাশে কবর দেয়া হলো বাবা আর স্বামীর পাশেই থাকলেন এরপর ওমরে ফারুক মারা গেলেন ওনারও কবর দেয়া হলো কিন্তু এখন তো আর বাবা আর স্বামীর সাথে পর্দা নাই ওমরে ফারুকের সাথে তো পর্দা আছে তো তখন তিনি ঘরটা হয়ে গেছে ছোট তিনটা কবরে অনেক জায়গা স্পেস নিয়ে গেছে এখন অল্প একটু জায়গা পর্দা টাঙিয়ে দিলেন ওমরের ফারুকের সাথে পর্দা হিসেবে ছোট্ট একটা জায়গায় যতদিন বেঁচেছিলেন ওখানটাতেই ছিলেন ওমরে ফারুক যখন আমিরুল খলিফা তখন ছেলে আবদুল্লাহকে পাঠিয়েছিলেন যে যাও একটা অনুমতি আগে থেকে নিয়ে রাখো আম্মা জানে আয়েশার কাছ থেকে যেহেতু ঘরটা ওনার ওনাকে বলে রাখো যে আমি মারা গেলে যেন আমার দুই বন্ধু মোহাম্মদ সাহা ইসলাম এবং আবু বকরের পাশে যেন কবর দেখো তা এসে বললো আব্বা জানতো এই পায়গাম পাঠিয়েছেন আসরতুল্লাহ তালন বললেন আমার খুব ইচ্ছা ছিল আমি আমার স্বামী এবং বাবার পাশে শুব কিন্তু আমিরুল মিন যখন চেয়েছেন এটাকে আমি ফিরিয়ে দিতে পারি না ঠিক আছে যাও তোমার আব্বাকে বলো তোমার আব্বাই শোবেন ওই জায়গায় আচ্ছা তো ওমরে ফারুক আপনারা জানেন অ্যাসাসিনেশন এন্তেকাল করেছেন আত্মাই রাঘাতে ছুরি কাঘাত করা হয়েছে কয়েকবার স্টেবিং এত জখম হয়েছে দুধ দিলে ওই জায়গা দিয়ে দুধ বের হয়ে যায় না বীজ পানি দিলে বের হয়ে যায় তো সবাই বললাম আমিরুল উন্মুখ আপনি এবার ওসিয়ত করেন কে হবে আপনার পরে লিডারশিপ কে নিবে মুসলিম তো অনেক বড় হয়ে গেছে তখন তিনি ওসিয়ত করলেন এবং ছেলেকে আবদুল্লাহকে আবার বললেন যে আবদুল্লাহ আবার যাও যে আম্মাজানের থেকে অনুমতি নাও বলছ অনুমতি না নিলাম আর অনেক আগে উনি তো বলছে আপনি মারা গেলে ওখানেই সময় বলতেছেন না তখন আমি আমিরুল উন্মুখ ছিলাম এখন তো কিছুক্ষণ পরেই মারা যাবে এমন হতে পারে আমার ভয়ে বা লজ্জায় তখন অনুমতি দিছে এখন আর দিবেন আবার যাও আবার গেল আয়সাদুল্লাহ আনহা বললেন না

রসদ ইসলামের থেকে মেম্বার পর্যন্ত পুরো জায়গাটা দুনিয়ার বুকে জান্নাতের একটা টুকরা আয়েশা বলতেন যে আমাকে আল্লাহ এমন কিছু দিয়েছেন যেটা অন্য নারীকে দেননি কি কি এক আমি হচ্ছে একমাত্র বিষ্ণু ইসলামের কুমারী স্ত্রী আয়েশা আয়েসিল্লা তালহা ছাড়া আর যত স্ত্রী ছিলেন সবাই ছিলেন বিধবা তিনি একমাত্র কুমারী স্ত্রী তিনি এবং ইসলাম যখন শীতের রাতে একই কম্বলের নিচে রাত্রি যাপন করতেন তখনও কোরআনের আয়াত নাজিল হত বলেন আমার চরিত্রের উপর কালিমা চেয়েছিল মদিনার মুনাফিকেরা আমার পবিত্রতা বর্ণনা করে করেছেন আমার ঘরের মধ্যে বিষ্ণু ইসলাম ইসলামের কবর এবং আমার কোলে মাথা রেখে বিষ্ণু ইসলাম শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে অন্য কোন নারীকে কোন স্ত্রীকে আল্লাহ তালা এই সৌভাগ্য দেন নাই ইসলামের একটা ইউনিকনেস হচ্ছে কেউ ওনার জানাজার নামাজের ইমামতি করেন নাই কেউ করেনি আলাদা আলাদা ভাবে নামাজ পড়েছে